আসছে বলে আসো আসো আসো, এসে গেছে, কুমিরের বাচ্চা এসছে।
কুমিরের বাচ্চা এসছে।
এই যে বাপি কাকাই ধরলো, এরকম টুকটুক করে অনেক। আবার একটা মাছ সম্ভবত হয়েছে, হ্যাঁ একদম খুদে। এই যে চিংড়ি আবার চলে এসছে। হ্যাঁ, এরকম সাইজেরগুলোই হয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, rajur duniya ইউটিউব চ্যানেলে আবার একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে চলে এলাম। তাই পুরো ভিডিওটা দেখো কোনো কাটাকুটি না করে। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো গঙ্গার সবচেয়ে অভিজ্ঞ শিকারী এবং সবচেয়ে পুরনো শিকারীর মুখে কিছু কথা এবং কিছু মাছ ধরা। তো তার মুখেই শুনবে কি মাছ ধরেছিল বা কি মাছ ধরতে পেরেছে, আজকে কি মাছ ধরলো, সমস্তটা এই ভিডিওর মধ্যে দেখতে হবে। তাই কোনো কাটাকুটি করো না, পুরো ভিডিও দেখো, খুবই মজা পাবে, অনেক কিছু শিখতেও পাবে। তাই পুরো ভিডিও দেখো।
আবার ফেলছে, দেখা যাক।
খাচ্ছিল না বুঝলে, মাছটা খাচ্ছিল, স্পিড বোটটা দিয়ে জ্বালালো না,
হ্যাঁ হ্যাঁ, মাছটা খাচ্ছিল, কিন্তু এখান দিয়ে একটা স্পিড বোট গেল, যার কারণে জলটা এতটা পরিমাণে নড়া পেয়েছে, এখন খাওয়াটা একটু বন্ধ হয়েছে। আবার ফেলেছে।
এখানটা মাছটা খাচ্ছিল খুব সুন্দর।
আচ্ছা বাপিকা, কত বছর ধরে মাছ ধরছে এখানে?
আমি না প্রায় বছর 30 হয়ে গেল।
বছর 30 ধরে মাছ ধরছে, মানে আমার জন্মের আগে থাকতে মাছ ধরে সে। তার মানে কত বড় শিকারি তোমরা আশা করি বুঝতেই পারছো। আর জীবনে সবচেয়ে শ্রেষ্ঠ মাছ গঙ্গায় কি পেয়েছো?
মাছ এক ভেটকি পেয়েছি,
ভেটকি। কিরকম সাইজ?
ওই 2 কেজি 2 কেজি 200-300-র মতন।
গঙ্গার ভেটকি মাছ, মানে গঙ্গার ভেটকি মাছ তা আবার ছিপে করে 2 কেজি 200-300, মানে 2 কেজি 300-400 মতন হবে, মানে 2.5 কেজির কাছাকাছি। গঙ্গার মাছ ছিপে করে, মানে যারা শিকারি তারাই এটা বুঝতে পারবে, তাছাড়া কেউ বুঝতে পারবে না। আর খেয়েছিলে, টেস্ট কেমন লেগেছিল?
দারুণ টেস্ট।
দারুণ টেস্ট।
কালবোস পেয়েছিলাম কেজি 2.5।
কালবোস, আচ্ছা কালবোসটা শীতকালে তো খায় বলছো, তো শীতকালেও তোমাদের ভিডিও দেখাবো বাপি আর শিকার করা মাছ।
হুম হুম হুম।
আর আজকে তো মাছ তো দেখতেই পেলে, গলদা চিংড়ি একটা ধরেছে, তো এখনও লেগে রয়েছে, খাচ্ছে টুকটুক করে খেয়েছে, মানে শেষ করে দিচ্ছে টোপটা। আগের তুলনায় মাছ খাওয়া এখন প্রেশার অনেক কমে গেছে।
আর জাল মেরে মেরে সব
হ্যাঁ, জালের জন্য সব শেষ হয়ে যাচ্ছে।
জাল, তারপরে তোমার ইয়ে তোমার ওষুধ পালা হয় না, তার জন্য তো একদমই খাচ্ছে।
আচ্ছা, প্রথম জাল মেরে, মানে যারা নৌকায় করে মাছ ধরে তারা জাল মেরে তুলে নিচ্ছে, আর মানে ওষুধও নাকি মারে, যাই হোক আমি জানি না ওটার ব্যাপারে শিওর, ওষুধ মেরেও নাকি মাছ তুলে নেয়। ওই কারণে এখন মাছ অনেক কমে গেছে। সাইজ আসছে বলে আসো আসো আসো, এসে গেছে, কুমিরের বাচ্চা এসছে।
ভালোই হয়েছে। কুমিরের বাচ্চা এসছে।
এই যে বাপি কাকাই ধরলো। এরকম টুকটুক করে অনেকগুলো হয়েছে, অবশেষে সব দেখাবো। এই দেখো, এটা কি গলদা না এটা বালদা?
না বালদা এটা।
নতুন নতুন নাম পেয়েছে।
জোর টেনে নিয়ে যাচ্ছে মনে
ঠিক আছে, রাখো রাখো রাখো।
না না পড়বে না, যেভাবে লিখে গেছে আর পড়বে না।
হ্যাঁ, ও জিরো গ্র্যাভিটিতে আটকে গেছে, ও আর পড়বে না।
এগুলোকে বড়গুলোকে গলদা বলে, ছোটগুলোকে বালদা বলে।
হ্যাঁ, আবার একটা মাছ সম্ভবত হয়েছে। হ্যাঁ, একদম খুদে। এই যে চিংড়ি আবার চলে এসছে। হ্যাঁ, এরকম সাইজেরগুলোই হয়ে যাচ্ছে। এরকমগুলোও টুকটাক খেলে মনে হয় মানে মনকে সান্ত্বনা দেওয়া যায় যে হ্যাঁ খাচ্ছে, পেয়েছি এই একটা। কিন্তু এর থেকে বড় বড় সাইজেরও খায়, বড় বড় গলদাও খায়। এখন একদমই অবস্থা খারাপ। অনেকক্ষণ বাদে একটা চিংড়ি তুলেছে। এদিকে নিয়ে আসো একটু, একদম খুশো, মানে এইরকমই খাচ্ছে, এর থেকে বড় আর বেশি খাচ্ছে না, কারণ জলের টান প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো অবশেষে তোমাদেরকে দেখাতে পারলাম, কি বলো বাপি কাকা?
হ্যাঁ
দেখো এই যে, আর যাওয়ার সময় তোমাদেরকে কতটা ধরেছে সেটাও দেখাবো। খোলো এটা, অনেকক্ষণ বাদে হলো। এটা কি শুধু ওই কেঁচো টোপ দিয়েই খায়, অন্য কিছু?
হ্যাঁ, অন্য কিছু আটা খা, আটা
অন্য কিছু আটাও খায়, কিন্তু আটাতে অত রেজাল্ট ভালো হয় না।
না,
আর এখন মোটামুটি শীতের অধিকাংশ ওয়েদার পড়ে গেছে, ওই কারণে অল্পতেই সন্ধে হয়ে যাচ্ছে। নাহলে গরমকাল হলে আরও পরিমাণে মাছ খেত। ওয়েদারের জন্য
মাছটা অ্যাকচুয়ালি গরমকালেই বেশি।
চিংড়িটা বেশি গরমকালেই খায়, মানে ঠান্ডার জন্য মাছ সাইডে আসতে চায় না।
না, জল ঠান্ডা হয়ে গেছে না,
হ্যাঁ
মাছ খাবে দক্ষিণের হাওয়া মারবে, গরম হাওয়া, মাছ খাবে।
আচ্ছা, তো আবার ফেলছে, দেখা যাক। ওইটা মোটামুটি 15-16 বার ফেলার পরে একটা ছোট্ট বাচ্চা এসছে, এটা আবার দেখা যাক কতগুলো ফেলার পরে আসে।